এই যে আজকে এই যে এই দাদা আর বৌদি আসছে রেডি টেডি হয়ে, 45তম না এবি, 45তম অ্যানিভার্সারি বিবাহ বার্ষিকী। এই যে এবি নিয়ে চলে এসেছে আমাদের জন্য শরবত। একটু পরে কেক কাটিং হবে দাদা বৌদির, তারপরে হবে খাওয়া দাওয়া। না আগে আমরা শরবতটা খেয়ে নিই। এই যে বৌদি একেবারে রেডি হয়ে চলে এসেছে, কেক কাটবে বলে। না বৌদি কততম হলো? হ্যাঁ 45। বাইরে মুসল।
অভিজ্ঞতার কথা বলো।
হ্যাঁ ওটাই তো।
সবাই ভালোবাসে,
দাদা তো ভালোই বলবে। কি রে হাই বল। না বাইরে তোমাদের বিয়েতে বলে বৃষ্টি হয়নি, আর আজকে দেখো কি বৃষ্টি।
না আমাদের বিয়েতে বৃষ্টি হয়নি, আজকের দিনই শনিবারে পড়েছিল।
আর আজকে কি বৃষ্টি বাইরে, আমরা ভালো জামা কাপড় পরেও আবার সব ভিজে টিজে। চলো কাটো কাটো, খাওয়াবে দাদা, দাদা বৌদিকে খাওয়ান এবার। এই বাবাকে বল মাকে খাওয়াতে।
আপনি খাওয়ান, আপনি খাওয়ান। না না, খাওয়ান খাওয়ান একটু খাওয়ান দাদা। মুখ না, শুধু মুখ, শুধু মুখ। আমাদের কিছু করার ছিল না বল, আমরা ড্রেস ভালোই পরেছিলাম। এই না, এলি যেমন ভালো ড্রেসই পরে আছে। আমরা হচ্ছে একদম বাড়ির ড্রেস পরে ভিজে টিজে তারপরে বাড়ির ড্রেস পরে এসেছি।
শুধু ভিজে টিজে এরকম অবস্থায় আমরা। আচ্ছা ছেলেকে দেখাও, ও তো আবার হ্যালো গাইস
বলো হ্যালো গাইস, বলো।
হ্যালো গাইস বলে দাদা, হ্যালো গাইস।
কেক খেতে ব্যস্ত।
কেক খেতে ব্যস্ত। তো প্রাণী তো ছেলেকে দে আগে রে, তোর ছেলে তুলে নিয়ে নিয়ে যা মাঝখান থেকে।
ও পিতপিতানি না?
পিতানি ভাই
না আগে কেক। হ্যাঁ তুই তো আবার ডাক্তার।
ওই হাতে ক্যাথিটার পরে এসে দিদি বিস্কুট খাবো খাবো।
ও আবার বলে ডাক্তার হবে, ও বলে পিতপিতানি।
আমি আমাকে একটু কেকটা দে।
তুই না দেখিস না,
এইটা কিন্তু আচারের ভান্ডার আমার মায়ের। হ্যাঁ দেখো, আমেরই ভ্যারাইটিস টাইপ।
দেখ কত রকম আচার।
এইটা।
এটা কি জানি যাই না, দেখো এটা অন্য ধরনের।
এটা ওই জেলির মতো। আমি কত আচার দিয়ে পেট ভরাবো? এটা ঝাল না, এটা ঝাল, এটা মিষ্টি, এটাও মিষ্টি।
এইটা ঝাল, এটা মিষ্টি, এইটা আবার কি? এটা মিষ্টি। কোনটা নিবি?
এই সেদিনকে বলে শ্যামল বলে আঁটিটাকে একদম সাদা করে ফেলেছে।
দুধ। একটু আচার দে, একটু আচার দে।
এই দেখো চলে এসেছে আমাদের অ্যানিভার্সারির খাওয়া দাওয়া।
ওই আমি শুন,
ঘুগনিটা দেখেই যা টেস্টি মনে হচ্ছে না।
হ্যাঁ যা গন্ধ বেরোচ্ছে না মাংসের, আমি আবার ভাবলাম মাংসের মতো গন্ধ বেরোচ্ছে। ওটাই তো মাংসের মতো গন্ধ।
মাংসের মতো গন্ধ বেরোচ্ছে বলে ঘুগনি দিয়ে।